প্রিয় দর্শক, এই প্রতিযোগিতায় এই মুহূর্তে আমাদের বিচারকদের মুখোমুখি হওয়ার জন্য ডেকে নিচ্ছি মোহাম্মদ আবেদা সুলতানাকে। আসছে মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ঢাকার মোসাম্মদ আবেদা সুলতানা।
সেরা হাফেজ সুললিত কণ্ঠে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কি ছোট্ট বন্ধু বালিকা, হ্যাঁ, আল্লাহ আকবার কাবিরা। পারবে তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
দ্বিতীয় রাউন্ড, ঠিক আছে, তোমার জন্য শুভকামনা।
সময়ের সেরা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. في قلوبهم مرض فزادهم الله مرضا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا قالوا إنما نحن مصلحون. ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن قالوا أنؤمن كما آمن السفهاء. ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون.
حسبك.
صدق الله مولانا العظيم.
সময়ের সেরা হাফেজ।
মাশাআল্লাহ, মোসাম্মদ আবেদা সুলতান, আল্লাহ আকবার কাবীরা, বিস্ময় বালিকা, চমৎকার তেলাওয়াত। আসলে ইফতারি পূর্ব মুহূর্তে এমন একটি তেলাওয়াতে কিন্তু আমরা চেয়েছিলাম, সুন্দর করে ধীরলয় তেলাওয়াত করেছেন। তবে বিচারক প্যানেল থেকে তিনি কি বলছেন?
মাশাআল্লাহ, আবেদা সুলতানা বরাবরই সুন্দর তিলাওয়াত করে, তবে কিছু মোলাহাদা এখনও রয়েছে, সেগুলোর ভিতরে মোটা হরফগুলো মোটা কম হয়, যেমন মারদ মোটা হয়নি, মুসলিহুন মুসলিহুন সৎ সিন হয়ে গিয়েছে। এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আবিদা সুলতানা, চলো তোমার জন্য একটু দোয়া নিয়ে আসি। প্রখ্যাত একজন ব্যক্তিত্ব মিজানুর রহমান ফরাজি, আপনি যদি একটু বলুন, ছোট্ট বন্ধু এই বয়সে মায়ের কোলে থাকার যে বন্ধুটি এত সুন্দর তেলাওয়াত কেমন লেগেছে?
জি, এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট। মানে আমার মন মানে ভরে গেছে, এত সুন্দর তেলাওয়াত। তো মামনি, তোমার জন্য দোয়া রইল, তুমি আরো আরো অনেক দূরে এগিয়ে যাও এবং বিশ্বকে জয় করো। জি।
নিশ্চয় নিশ্চয়, অনেক ধন্যবাদ আবেদা সুলতানা। দেখা যাক ফলাফল কি হয়, অপেক্ষা করো ইনশাআল্লাহ।
সময়ের সেরা হাফেজ।
আলহামদুলিল্লাহ, আবেদা সুলতানার তেলাওয়াত চমৎকার। আপনার ঘরেও এরকম ছোট্ট একটি বালিকা থাকবে, সে তেলাওয়াত করবে, পুরো ঘর রহমতে ভরে যাবে, এটাই তো আমরা চাই। আর সে রহমতের মাস মাহে রমাদান।